আলো ভেবে আগুনে যেভাবে ঝাঁপ দেয় পতঙ্গের দল, ঠিক একইভাবে ইসরায়েলি সরকারের অন্ধ নির্দেশে গাজায় যায় আইডিএফ সেনারা। গত পরশুদিন বুধবারও উত্তর গাজায় সামরিক অভিযানের সময় এক ইসরায়েলি সেনা নিহত হন। ১৯ বছর বয়সী নিহত সেনা সদস্যের নাম ইয়ানিভ মিখালোভিচ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। আইডিএফ জানায়, একই হামলায় ওই ট্যাঙ্কের কমান্ডার সহ ৩ সেনা সদস্য গুরুতর আহত হন। এছাড়া অন্য একটি সংঘর্ষে একজন সেনাও গুরুতর আহত হন বলে জানান তিনি। এই নিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তে সামরিক অভিযানে ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা ৪৪২ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে ২ পুলিশ কর্মকর্তা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ৩ জন বেসামরিক ঠিকাদারও রয়েছেন। এর আগে গত ২৪ জুন খান ইউনিসে হামাসের হামলায় ৭ আইডিএফ সেনা নিহত হয়। এতে জড়িত ২ হামাস সদস্যকে হত্যার দাবি করেছে আইডিএফ ও গোয়েন্দা সংস্থা শিনবেত। ইসরায়েল যেমন গাজাবাসীর উপর নির্মম নির্যাতন চালাচ্ছে, বোমা হামলায় গুঁড়িয়ে দিচ্ছে মাইলের পর মাইল বসত, স্কুল, হাসপাতাল, হামাস নামে হত্যা করছে নিরপরাধ ফিলিস্তিনিদের, ততটা না হলেও এখন প্রায় প্রতিদিনই গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে মার খাচ্ছে ইসরায়েলি সেনারা, হারাচ্ছে প্রাণ, খোয়াচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। বৃহস্পতিবার রাতেও অভিযানের ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো। দক্ষিণ গাজার খান ইউনিসের আল মুজাম্মা আল ইসলামী সড়কে ইসরায়েলি সৈন্য বহনকারী একটি সাঁজোয়া যানে ইয়াসিন 105 রকেট দিয়ে আঘাত করে আল কাসাম ব্রিগেড। আল কুদস জানায়, খান ইউনিসের খাদরা মসজিদের কাছে ইসরায়েলি সেনাদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল হেডকোয়ার্টারে 107 রকেট দিয়ে হামলা চালিয়েছে তারা। রকেটটি লক্ষ্যে আঘাত হেনেছে বলে দাবি আল কুদসের। খান ইউনিসের একটি সড়কেও অভিযান চালায় আল কুদস। এবার তাদের সঙ্গী ছিল শহীদ আবু আলী মুস্তাফা ব্রিগেড। সেখানকার একটি ইসরায়েলি সেনা ছাউনিতে মুহুর্মুহুর মর্টার বর্ষণ করে এই দুই ব্রিগেড। খান ইউনিস এলাকাকে অস্থির বানিয়ে রেখেছিল আল আকসা শহীদ ব্রিগেডও। আসিফ 3 বিস্ফোরক দিয়ে ইসরায়েলি একটি সামরিক যান ধ্বংসের দাবি করেছে তারা। গত বুধবারও আল কুদস ব্রিগেড নিজেদের টেলিগ্রাম চ্যানেলে জানায়, তারা দেরোতে একটি ইসরায়েলি বসতিতে রকেট হামলা চালিয়েছে। একই সঙ্গে সুজাইয়া এলাকাতেও অতর্কিত হামলা চালায় তারা। ইসরায়েলি মিডিয়াগুলোও জানায়, গাজা থেকে দেরোতে ছুটে আসা ৩টি রকেটের সন্ধান পাওয়া গেছে। আল কাসাম ব্রিগেডও তাদের টেলিগ্রাম চ্যানেলে দাবি করে, গত মঙ্গলবার তারা নির ইতজাক ও মিপতাখিম এলাকায় ইসরায়েলি সামরিক যানগুলো লক্ষ্য করে Q-20 rocket দিয়ে হামলা চালায়।